শুক্রবার রাতে রাজধানী আগরতলার হারাধন সংঘ এলাকার লেক ভিউ অ্যাপার্টমেন্ট থেকে অবৈধ দেহ ব্যবসার সঙ্গে যুক্ত তিনজন স্কুল পড়ুয়া ছাত্রীকে উদ্ধার করেছে পুলিশ। দীর্ঘদিন যাবৎ এলাকাবাসী লেক ভিউ অ্যাপার্টমেন্টে এই ধরনের অবৈধ দেহ ব্যবসা সহ নেশাজাতীয় দ্রব্যের রমরমা ব্যবসার বিষয়টি আঁচ করতে পেরেছিলেন। শুক্রবার রাতেও এলাকাবাসী কয়েকজন ছেলে মেয়েকে একসঙ্গে অ্যাপার্টমেন্টে ঢুকতে দেখে পুলিশকে খবর দিলে পুলিশ অ্যাপার্টমেন্টের ভেতরে অবৈধ কাজে লিপ্ত ও অসংলগ্ন অবস্থায় থাকা বেশ কয়েকজন ছেলে মেয়েকে আটক করে থানায় নিয়ে আসে। উদ্ধার করা মেয়েদের মধ্যে তিনজন স্কুল পড়ুয়া নাবালিকা ছাত্রী রয়েছে বলে জানিয়েছে পুলিশ। অবৈধ দেহ ব্যবসার বিষয়ে অ্যাপার্টমেন্টের মালিক অনির্বাণ দে এর মা সংঘমিত্রা দে কে জিজ্ঞাসা করলে তিনি পুরো বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। তিনি জানান, তার ছেলে অনির্বাণ দে কর্মসূত্রে বহিরাজ্য কলকাতায় থেকে অনলাইনে বুকিংয়ের মাধ্যমে ভাড়াটিয়া দিয়েছেন এবং সংঘটিত ঘটনা সম্পর্কে তিনি কোনো কিছু জানেন না। শুক্রবার রাতে সংঘটিত বিষয় সম্পর্কে এলাকাবাসীর পক্ষ থেকে বিস্তারিত সংবাদ মাধ্যমকে জানানো হয়েছে।
এটার হোমস্টে নাম দিয়া অবৈধভাবে এটার ভাড়া চলছে আর কি। এটার কোনো, এটা অনলাইন বুকিং কইতাছে, অ্যাকচুয়ালি এটা কি অনলাইন কি রেজিস্টারমেন্ট এটার মতো কিছু নাই। তারপর আমরা পুলিশ, পশ্চিম থানার পুলিশের কাছে আমরা জানে ফোন করছি, ছেলে মেয়ের অবস্থা দেখা তারা আইছে, চেক করছে প্রত্যেকটা রুমের মধ্যে ছেলে মেয়ে অবৈধভাবে রয়েছে। একটা রুমের মধ্যে তো তিনটা বাচ্চা মেয়ে, শঙ্কর আচার্য স্কুলে পড়ে, ক্লাস 10-এ পড়ে, একটা 12-এ পড়ে, মদ খায়া এমন রয়েছে, একটা হুঁশই নেই। তবুও ঠিক আছে, আমরা জানাইছি, আমরা এলাকাবাসী হিসেবে আমরা পুলিশে হস্ত, পুলিশ দেখছে। এখন পুলিশে দুই তিনজনরে ধইরা লইয়া গেছে, অ্যারেস্ট এখনো কইছে না, কারণ হেরা এটা তদন্ত করবো, হেরার মা বাবারে গার্জিয়ানরে কল করবো। আমরা বলছি আপনারা দেখেন, এটা যে আমরা যে সুষ্ঠু সমাজ, এই সমাজের মধ্যে এইভাবে চলতে পারে না কোনো এলাকার মধ্যে।